Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন যাচ্ছি কুমারটুলিতে। সরস্বতী পুজো বাকি আছে আর মাত্র সাত দিন, অর্থাৎ এক সপ্তাহ। আর এই এক সপ্তাহ আগে কুমারটুলিতে সরস্বতী ঠাকুর তৈরির প্রস্তুতি কীরকম চলছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তো আমি শোভাবাজার স্টেশনে নেমেছি, ওইখান থেকে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। স্টেশন থেকে হেঁটে যেতে আট মিনিটের মতো সময় লাগে। তো আমি কাছাকাছি চলে এসেছি কুমারটুলির। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে পুরো দাম সমেত সরস্বতী ঠাকুরের প্রস্তুতি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
প্রথমেই আমরা চলে এসেছি কুমারটুলির কমল পাল স্টুডিওতে। এই স্টুডিওতে তোমরা ঠাকুরের সাথে সাথে ঠাকুরের যে গয়নাগুলো, এগুলোও কিন্তু এই স্টুডিওতে বিক্রি হয়। তো এই যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলোর হাইট হচ্ছে দেড় ফুটের মতো এবং দেড় ফুটের থেকে একটু বড়ই হবে। আর ঠাকুরগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। ফোন নাম্বার প্রথমেই দিয়ে দিয়েছি, চাইলে তোমরা আর একবার দাম জিজ্ঞাসা করে ফোনে তারপরে এখানে আসতে পারো। এখন চলে এসেছি কুমারটুলির নারায়ণ পাল স্টুডিওতে। এই স্টুডিওর ঠাকুরগুলোর দাম আমি তোমাদেরকে এবার জানাচ্ছি। এখানে ঠাকুরের দাম শুরু হচ্ছে পনেরোশো টাকা করে এবং এই যে চালচিত্রগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ঠাকুরের সাথে দেবে না, এগুলো আলাদাভাবে কিনতে হবে এবং এইগুলোর দাম হচ্ছে পার পিস একশো টাকা করে। আর এখানে কিন্তু ঠাকুরের বিভিন্ন রকমের ডিজাইনের চাঁদমালা পাওয়া যায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সব ডিজাইনের চাঁদমালা এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের গয়নাও কিন্তু এখানে কিনতে পাওয়া যায়।
এখন চলে এসেছি নিমাইচন্দ্র পাল বা গৌতম পাল স্টুডিওতে। এই স্টুডিওতে তোমরা প্রচুর ছোট ছোট সরস্বতী ঠাকুর পেয়ে যাবে এবং এইগুলোর দাম পাবে তোমরা চোদ্দোশো থেকে পনেরোশো বা ষোলোশো টাকার মধ্যেও এখানে কিন্তু ঠাকুর আছে, আর বড় ঠাকুরও অনেক আছে। এখন চলে এসেছি শ্রী মোহনবাসী রুদ্রপাল স্টুডিওতে। এখানে কিন্তু ঠাকুরের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কিন্তু সব বড় বড় সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। আর এখন ঠাকুরের যে চুলের কাজ সেটা কিন্তু এখন হচ্ছে, মানে চুল লাগানোর কাজটা এখন কমপ্লিট হচ্ছে। আর চুল লাগানোর পরে ঠাকুরের মুকুটটা লাগালেই কাজ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এই স্টুডিওতে প্রচুর ঠাকুর হয়েছে। আর এখানে কিন্তু ছোট ছাঁচের ঠাকুর হয়নি, এখানে সব বড় ঠাকুরই হয়েছে।